Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টু। তোমাদের সবাইকে welcome জানিয়ে, শুভ নববর্ষ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে হলো পয়লা বৈশাখ, আজকে হলো শুভ নববর্ষ। তোমাদের সকলকে শুভ নববর্ষ প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। আর যারা আমার বয়সী মানে সমবয়সী, যারা আমার মানে কি বলবো ছোট মানে আমার সমবয়সী, তাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো ভুল ত্রুটি মার্জনীয়, মানে ক্ষমা করে দিও যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। যাই হোক, তো সকাল সকাল উঠে দেখতেই পাচ্ছ আমি এই যে জামা কাপড় নিয়ে বসেছি। এর আগে অনেকগুলো কাজ আমি করেছি, তার মধ্যে সব কাজগুলো আমি মানে ক্যামেরা বন্দি করিনি, শুধু এই সকালবেলা কাচাকুচি নিয়েই বসেছি। গামলায় <clears throat> মানে এই ড্রামে এক ড্রাম জল ছিল, সব ড্রামে জল শেষ হয়ে গেছে। আর আজকে আমি বাগানে গিয়েছিলাম, বাগান থেকে কিছু শাক তুলে নিয়ে এসেছি। তারপরে যে মশা কামড়েছে পুরো সারা শরীরে গুটি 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 ছোটো ছোটো বেরিয়েছে, মনে হচ্ছে যেন অ্যালার্জি হয়েছে। তা যাই হোক, আমি এখানে জামা কাপড়গুলো ভালো করে দেখো কেচে নিচ্ছি। বেশি ছিল না, সবগুলো আমার নাইটেই ছিল, সব আমার নাইটি ফাইটিগুলো আমি কাচাকুচি করে নিলাম। আর ড্রামের জল দিয়ে ধুয়ে নিয়েছি, ওর মধ্যেই চুবিয়ে চুবিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে এসেছে নোংরার গাড়ি, নোংরা ফেলতে হবে। আর নোংরার গাড়ি তো একদিন পর পর একদিন আসছে। এটা তো আমার বিরক্তিকর একটা কাজ হয়ে যাচ্ছে, আমার তো প্রচুর রাগ হচ্ছে। তার মধ্যে ওই পাশ থেকে মামিও কথা বলছিল, তোমাদের ক্যামেরাতে উঠেছে কিনা বলতে পারবো না, তবে দেখবো। গোলাপি রঙের একটা জামা পরে আছে, সে না আরেকজনা ছিল, তা সে নোংরা ফেলে গেছিলো এখানটায় মামির ঘরের সামনে, সেটাই মামি বলছিল। তা যাই হোক, আমি তো অত ভোরে উঠি না, ভোর পাঁচটার সময় অনেকে ওঠে, আমি অত ভোরে উঠি না। আমি ঘুমাই একটু দেরি করে, রাত্রি দুটো বেজে যায়, দুটো তিনটে চারটে পাঁচটা, চার ঘন্টার মধ্যে কি ঘুম ভাঙে বলো? আমার ঘুম ভাঙে না, আমার ঘুম ভাঙতে ভাঙতে সাতটা হয়ে যায়। তা আমি বেশি না, তার জন্য আমার সকালের দিকে কি হয় না হয় আমি অতটা বুঝতেও পারি না। আর নোংরা গাড়িটা প্রায় সাড়ে সাতটা আটটা, কোনোদিনও সাড়ে আটটা পৌনে নটাও বেজে যায়, আর আজকে সাড়ে নটা বেজে গেছে গাড়ি আসতে। তা যাই হোক, আমি নোংরাগুলো বালতিতে রেখে দিয়েছি রাস্তার ওখানে, তা ওরা আসলে ওখানে দাঁড়াবে, তখন ফেলে দেবো। নোংরার গাড়ি নিয়ে কি আর আমি সারা রাস্তা ঘুরে বেড়াবো বলো? তা যাই হোক, দেখো আমি এই জন্য এখানে বসে এখন তোমাদেরকে তোমাদের দিকে ক্যামেরার দিকে যে তাকাতে বসে ক্যামেরার দিকে তাকিয়ে আমি একটু জিভ ভাঙিয়ে দিলাম তোমাদেরকে। তো তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখানে ছিল ক্যামেরাটায় মানে মামি এসেছিলো, তা সেই জায়গাটা আমি গল্প করছি, ওই জায়গাটা তোমাদের দাদা একটু কেটে দিয়েছে আর কি, দেখায়নি, তা তোমরা দেখতে পেলে না। যাই হোক, আমি তোমাদের দেখাতে চেয়েছিলাম কিন্তু দেখতে তোমরা পেলে না। তা যাই হোক, সবাই তো ক্যামেরার মাঝখানে আসতে চায় না, তার জন্যই হয়তো তোমাদের দাদা এ করে দিল। তা যাই হোক, দেখো এখানে আমি এখন এই ড্রামের জলের মধ্যে সব কিছু ধরে ধরে করে দিচ্ছি। আর এখানে এসছে একটা সবজিওয়ালা, তা সবজি নিয়ে এসেছিলো নাকি ওটা কি বিক্রি করতে এসেছিলো আমি অতটা বেশি খেয়াল করছি না। তা উনি দেখছি আমার দিকে তাকিয়ে রয়েছে, যেহেতু ক্যামেরা হচ্ছে পেছন দিকে তাই দেখছে। তা যাই হোক, দেখো আমি এখন সব জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে নেবো। আর এটা বেশি জামা কাপড় ছিল না তাই ছাদে দিইনি। এই জামা কাপড়গুলো আমি বাইরে চাল রয়েছে, মানে টিনের চাল রয়েছে, সেই সেটের ওপরে আমি টিনের সেটের ওপরে মেলে দিয়েছি। তা যাই হোক, তারপরে আমি ঘরে চলে যাব। ঘরে এখন আমার নানান কাজ আছে। আর আজকে নববর্ষ বলে কথা, নববর্ষে আজকে অনেকে নিরামিষ খায়, আবার অনেকে আমিষও খায়। তা আমাদের আজকে আশমুক্ত মানে করতে হয় এরকমই যে চোত পুজো হলে পারে দুদিন নিরামিষ খেয়েছি, নীল পুজো টুজো পুজো গেছে, তা এই জন্য নিরামিষ খেয়েছি। তা নিরামিষ খাওয়ার জন্য আমাদের আজকে আশমুক্তি করতে হয়, নিম ভাঙা ভাত মানে নিম পাতা দিয়ে ভাত খেতে হয়। তা আজকে সেসবই রান্না হবে, এর জন্য বাজারে যেতে হবে, যে মাছ নিয়ে আসতে হবে। আজকে মাংস কেউ খাবে না, সকলে মাছ খাবে, তাই মাছ নিয়ে আসতে হবে। আবার অনেকে মাংসও খায়, জানি না, আমি তো আজকে মাছ রান্না করবো দেখে তাই মাছ আনতে যাব। তাই এখানে দেখো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে যাচ্ছি। আর এত ঘুমিয়েছি না যে চোখ মুখ সব ফুলে গেছে। তো দেখো তোমরা দেখতে পাবে চোখ মুখের দিকে ভালো করে তাকালে পারে। আর এ দেখো আমি এখন বিছানাটা ঠিক করে নিচ্ছি, কারণ এই বিছানার বেড কভারটা পাল্টাতে হবে। আসলে কি বলতো, তোমাদের দাদা গায়ে তো লাগছে, মানে গায়ে লাগছে বলতে কি, সরি সরি ভুল কথা বললাম, ওর পায়ে একটা স্প্রে দিতে হচ্ছে। স্প্রেটার এমন একটা মানে কেমন একটা যেন ভলিনি দিলে পারে যেরকম গন্ধ বেরোয় না, সেরকম টাইপের একটা গন্ধ। তাই সেই গন্ধগুলো মানে বিছানা চাদরে লাগছে, তা ঘরটা পুরো কেমনই হয়ে যাচ্ছে। তা দুদিন পর পর বিছানার চাদরটা পাল্টাতে হচ্ছে, কারণ তারপরে তোমার জল ধুলো বালি সব কিছুই হচ্ছে। আর বিছানাটা, আর তোমার দাদা যেহেতু অসুস্থ, বিছানার চাদরটা ঘন ঘন পাল্টাতে হচ্ছে এর জন্য। আর আমার দেখো বিছানার চাদর পরিষ্কারই রয়েছে, তাও আমি পাল্টে দিলাম, কারণ ধুলো ধুলো হলে পরে ও বিরক্ত হয়ে যায়, তা যার জন্য আমি পাল্টে দিলাম বিছানার চাদরটা। আজকে পাল্টে অন্য একটা চাদর পাঠালাম, পাতলাম। তিনটে চারটে চাদর আমার হয়েছে এখন, আমি চারটে চাদর অল্টারনেট করে করে এখন পাতি। তা যাই হোক চারটে না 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 সরি তিনটে চাদর আমি অল্টারনেট করে করে পাতছি, তো সরি ভুল হয়ে গেছে। তা যাই হোক আমি এখন এই চাদরটা পেতে দিলাম এবার। আর বিছানার চাদর পাততে গিয়ে আমার অবস্থা পুরো খারাপ, মানে গরমে। এদিকে তো আমি ভুলেই গেছি যে ভেবেছিলাম যে আমি মুখে ভয়েস দেবো, তাই পাখার হাওয়া যে কেউ শুনতে পাবে না, তাই জন্য পাখাটা বন্ধ করে দিয়েছি। এটুকু ভুলে গেছি যে এর মধ্যে আমি ভিডিওটার ভয়েস দিচ্ছি না। তা যাই হোক আমি গরমে কষ্ট করে নিলাম, তারপরে মনে পড়লো পাখা চালাইনি, তখন তোমাদের দাদা গিয়ে পাখাটা চালিয়েছে। এটাই আমার একদম আফসোস হবে, পাখাটা চালাতে পারতাম, পাখাটা চালালাম না কেন। তা যাই হোক গরমে ঘেমে গিয়ে তারপরে অর্ধেক এতে গিয়ে পাখাটার কথা মনে পড়লো, তখন পাখাটা চালালাম। তা যাই হোক এখানে তোমার দাদাকে বললাম হাত বাড়িয়ে একটু চাদরটা দেবে, ও দাঁড়িয়ে রয়েছে, বেশিক্ষণও দাঁড়িয়ে থাকতে পারছে না, পায়ে ব্যথা করছে দেখে ও মাঝে সাঝে এসে একটু বসছে, বা তাই জন্য চাদরটা তাড়াতাড়ি করে পাতার চেষ্টা করছি আমি। আর এখানে দেখে নিলাম যে উল্টো দিক কোনটা সোজা দিক কোনটা, কারণ উল্টো দিক করে আমি চাদর পাতি, তোমরা ভালো ভালো করে জানো, কারণ আমার উল্টো দিকটা করে বেশি ভালো পাতি। আজকে তিন দিন আমি উল্টো দিক করে পাতবো, তিন দিন আমি সোজা দিকে পাতবো, এরকমভাবে পাতি, ছয় দিন দিই সাত দিনের দিন কেচে দিই, এরকমই করি। তাই সেটার জন্যই আমি এখন যাই হোক।
বিছানা চাদরটা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বিছানা চাদরটা পুরোটা ক্লিয়ার করে নিলাম, পুরোটা পেতে নিলাম। কি দারুণ লাগছে। গোছানো ঘর থাকলে পরে সত্যি দারুণ লাগে, ঘুমোতে খুব মজাই লাগে। আর আমি তো বিছানা যত রাত্রি হোক না কেন, আমি যত কাজই করি না কেন আর যতটা টায়ার্ডই থাকি না কেন, আমি যদি ধরো এক ঝুড়ি কাজ করে এসেও আমার ধরো শরীর আর চলছে না, ক্লান্তি এসে গেছে, বিছানা দেখছি বিছানায় শুয়ে পড়বো, কিন্তু আমি সেটা করি না। কারণ আমি যতই ক্লান্তি থাকুক না কেন আমার বিছানাটা যেন পরিষ্কার থাকে, তাহলে আমার ঘুমটা আসবে, নাহলে আমার ঘুম আসবে না। হয়তো তখন ক্লান্তির বশে ঘুমটা এসে যাবে, কিন্তু কিছুক্ষণ পরে ঘুমটা আবার ভেঙে যাবে। তা এই বিছানার ধুলো থাকবে, এর জন্য ধুলো টুলো থাকলে আমার পছন্দ হয় না, তাই বিছানাপত্র আমি গুছিয়ে তারপরেই আমি শুতে আসি। তা যাই হোক, এ দেখো বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি। আর এবার দেখো আমি শুয়ে পড়বো বিছানার ওপরে। আর আমার এরকম গোছানো বিছানা খুবই ভালো লাগে, খুবই ভালোবাসি আমি বিছানা খাটপত্র এভাবে গুছিয়ে রাখা। আর বিছানাটা আমার গোছাতে একটু বেশি টাইম লাগে, তোমরা সকলেই জানো তো, সব দিক পারফেক্ট না হলে আমার আবার ভালো লাগে না, তাই সব দিক পারফেক্ট করে গুছিয়ে দেখো আমি ঘুমিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ তোমরা আমি পুরো একদম শরীর এলিয়ে দিয়েছি। আর এরপরে আমি এক কাপ চা খাবো, চা খেয়ে যাবো বাজার করতে। বাজারঘাট করে নিয়ে এসে তারপরে আমার আবার রান্না বান্না আরও কাজকর্ম রয়েছে। তা আজকে নববর্ষ, বাবা মাকে একটু বাবা মায়ের ছবিতে মানে আমার শ্বশুর শাশুড়ির ছবিতে মালা দেবো, তাই জন্য বছরের প্রথম দিন মালা তো দিতেই হবে। আর ঠাকুরকে বছরের প্রথম দিন ভালো করে পুজো টুজো করতে হবে। অনেকে দোকান দোকান টোকান রয়েছে সেসবে খাতা চেঞ্জ করে, আজকে পয়লা বৈশাখ দেখে তাই খাতা চেঞ্জ করে, কিন্তু আমাদের তো আর কোনো দোকান ফোকান নেই, তাই আমরা ঘরেই ভালো করে একটু পুজো করি। নতুন বছরে আমরা ফার্স্ট জানুয়ারিতেও করি, আমরা শুভ নববর্ষ নববর্ষতেও করি। তা যাই হোক, এখন আমি ঘরদোরগুলো ভালো করে ঝাড় দিয়ে নেবো। আর এই নিয়েও বিছানার চাদরটা ভাঁজ করে রাখছি, এটা আজকে আর কাচবো না, দেখে দেখি হয় কালকে নয় পরশু দিন এরকমই কাচতে হবে। তাই যাই হোক, আমি এখন বিছানার চাদরটা ভালো করে ভাঁজ করে নিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের বলছি আজকের মতো টাটা, সবাই ভালো।